يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. محبت শরীف اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد صلى الله عليه وسلم। এই দরুদ শরীফ আমরা পড়ি, এই দরুদের ফজিলত, এই দরুদের দরুদের বরকত সম্পর্কে আমরা সম্পূর্ণ জানি না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান, যে মজলিসে, যে মাহফিলে আমার দরুদ উচ্চারণ হলো না, দরুদ ব্যতীত মাহফিল সমাপ্ত করা হলো, তারা যেন একটা মৃত পশুর পাশ থেকে, মৃত গাধার পাশ থেকে তারা যেন উঠে চলে গেল। তাহলে মিলাদ মাহফিলে অনুষ্ঠানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পড়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ দরুদের বরকত, এ দরুদের ফজিলত অপরিসীম। যে ব্যক্তি একবার প্রিয় নবীর প্রতি দরুদ পাঠ করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় দশটা নেকি দান করবে এবং তার সগীরা গুনাহ খাতা আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবে। শুধু তাই নয়, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান, হাদিস শরীফের মধ্যে আছে, যে ব্যক্তি অধিক পরিমাণে দরুদ শরীফ পড়বে, প্রিয় নবীর সাথে দরুদ তেলাওয়াত করবে, ময়দানে মাহশারে কঠিন কিয়ামতের দিন আল্লাহ নবীর শাফাআত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। আর যে ব্যক্তির শাফাআত আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ওয়াজিব হয়ে যাবে, সেই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়ার জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয় ভাইরা, বাবাজিরা আমার, যে ব্যক্তি অধিক পরিমাণে দরুদ পড়বে, প্রিয় নবীর সাথে সদা সর্বদা দরুদ শরীফ পড়তে থাকবে। আমি হাটে যাচ্ছি, বাজারে যাচ্ছি, মাঠে কর্মরত আছি, যে কাজ আমি করি না কেন, আমার জবানে যদি প্রিয় নবীর সাথে দরুদ উচ্চারণ থাকে, আমার মুখে যদি সর্বসময় দরুদ উচ্চারণ থাকে, আমি সাইকেল চালিয়ে যাচ্ছি, গাড়ি চালিয়ে যাচ্ছি, আমার মুখে যদি প্রিয় নবীর সাথে দরুদ উচ্চারণ থাকে, আমি যত সময় সাইকেল চালাবো, যত সময় আমি মাঠের কাজ করবো, অন্যান্য কাজে যুক্ত থাকি না কেন, আমার মুখে যদি দরুদ যুক্ত থাকে, প্রিয় নবীর সাথে যদি যদি দরুদ পড়তে থাকি, আমার ওই কাজটা আল্লাহর দরবারে ইবাদতে গণ্য হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
শুধু তাই নয় ভাইরা, বাবাজিরা আমার, ময়দানে মাশারে প্রিয় নবীর শাফাআত তো পাওয়া যাবে, তদবা আরো প্রিয় নবীর শানে যদি দরুদ শরীফ বেশি বেশি আমরা পড়তে থাকি, সেই ব্যক্তির দরুদগুলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যে আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম তিনি উপস্থিত হয়ে যান। আমার আপনার দরুদগুলো যদি ভক্তি সহকারে প্রিয় নবীর প্রতি দরুদ পড়তে থাকি, মহাব্বতের সহিত আল্লাহ রাসূলের প্রতি দরুদ পড়ি বেশি বেশি, সেই ব্যক্তির দরুদগুলো নিয়ে আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের সম্মুখে গিয়ে উপস্থিত হয়ে যাবেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর অমুকের ব্যক্তি অমুক ব্যক্তি আপনার জন্য নজরানা স্বরূপ দরুদ পাঠিয়েছে, দরুদ পাঠিয়েছে, জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে বেশি বেশি যদি প্রিয় নবীর প্রতি দরুদ শরীফ আমি আপনি উচ্চারণ করতে থাকি, পড়তে থাকি, সেই ব্যক্তির দরুদগুলো আল্লাহর ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে পৌঁছে দেবেন। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার জন্য মদিনাতুল মুনাওয়ারা থেকে তিনি রুহানি দোয়া করতে থাকবেন। সুবহানাল্লাহ। তাই সদা সর্বদাই আমার আপনার সকলকে প্রিয় নবীর শানে বেশি বেশি দরুদ শরীফ পড়তে থাকবে, বেশি বেশি। কেননা যত দরুদ পড়বেন আপনার মনটা তত ইজি থাকবে, যত বেশি বেশি করে দরুদ শরীফ পড়বেন আপনার মনটা ফ্রি থাকবে। আপনি একটা টেনশনের মধ্যে আছেন, কোনো চিন্তার মধ্যে আছেন, আপনার মনটা খারাপ, আপনার কাছে টাকা পয়সা নেই, আপনি দরুদ শরীফ পড়ুন, প্রিয় নবীর প্রতি দরুদ শরীফ পড়ুন, কলেমা শরীফ পড়ুন। টাকা পয়সা ধন দৌলত অন্তরে কোনোদিন শান্তি আনতে পারে না। যারা ইমানদার আল্লাহওয়ালা হয়ে যায়, আল্লাহ প্রেমিক বান্দা বান্দি যারা হয়ে যায়, তাহাদের কাছে দুনিয়ার ধন সম্পত্তি টাকা পয়সা সব কিছুই তুচ্ছ, তাদের কাছে কোনো মূল্য নেই, তাদের কাছে কোনো মূল্য নেই। তাহলে সদা সর্বদাই আমার আপনার সকলকে বেশি বেশি করে আল্লাহর স্মরণ রাখতে হবে, আল্লাহর হুকুম পালন করতে হবে, মুখে দরুদ শরীফ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজটা সেই সাথে আদায় করতে হবে। অনেক মানুষ আছে আমরা সমাজে অন্যান্য ভালো কাজ করি, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ার সময় পাই না, পাঁচ ওয়াক্ত নামাজটা সময় মতো আদায় করি নাই। এই নামাজ যদি না পড়ি, আল্লাহর হাবিব জানিয়েছে এক কোটি অষ্টআশি দু কোটি অষ্টআশি লক্ষ বছর তাহাকে জাহান্নামের আগুনে জ্বালানো হবে যদি আমি আপনি এক ওয়াক্ত নামাজ কাজা করি। দু কোটি অষ্টআশি লক্ষ বছর হাদিসের হাদিস শরীফের মধ্যে আছে এক হকবা, এক হকবার পরিমাণটা হলো দুই কোটি অষ্টআশি লক্ষ বছর তাহাকে জাহান্নামের আগুনে জ্বালানো হবে। তাহলে পার ডে যদি আমি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ কামাই করি, ইচ্ছাকৃতভাবে নামাজটা যদি তাচ্ছিল্য করে আদায় না করি, চোদ্দ কোটি চল্লিশ লক্ষ বছর আমার আপনার জাহান্নামের আগুনে জ্বলতে হবে। ভাইরা, বাবা জীবরা, আমার আমাদের বয়স অনেকে সত্তর হয়ে গিয়েছে, পঞ্চাশ হয়ে গিয়েছে, চল্লিশ বছর বয়স হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত আমরা নামাজটা সঠিকভাবে আদায় করতে পারি না। যদিও বুড়ো বয়সে নামাজ ধরলাম, নামাজের আত্তাহিয়াতু জানি না, দরুদ শরীফ জানি না, দোয়া মাসুরা জানি না, সূরা ফাতিহাও জানি না, অন্য একটা সূরা পড়তে হবে সূরা ফাতিহার পরে সেটাও শুদ্ধভাবে মুখস্থ নেই, দোয়া কুনুতও সঠিকভাবে মুখস্থ নেই। এই নামাজ আল্লাহ যদি কবুল করেন তাহলে কবুল হবে, আর যদি আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরিয়ে দেন তাহলে কিছু করার নেই, কিছু করার নেই। অনেকে নামাজ পড়ি বটে, নামাজের মধ্যে অনেক ভুল রয়ে যায়, আবার অনেকে নামাজ টোটালে পড়িনি, তাদের আবার একটু অন্য ধাঁচের কথা আছে। আমরা নামাজ পড়ি না তাই কি, যারা নামাজ পড়ে ওদের থেকে আমরা অনেক ভালো আছি। এটা একটু যারা অজ্ঞ মূর্খ তাদের মুখে এই কথা উচ্চারণ হয়, আমরা নামাজ পড়ে ওদের থেকে ভালো আছি, নামাজ পড়ে কি উন্নতি করেছে, নামাজ পড়ে কি হয়েছে। আসলে বর্তমান সমাজে মানুষ সবকিছু নগদ নগদ পেতে ভালোবাসে। রাত্রে লটারির টিকিট কাটলাম, সকালবেলা যদি বেঁধে যায় আমার এক কোটি কি পঞ্চাশ লক্ষ টাকা, তাহলে খুব খুশি। তো মানুষ প্রত্যেকটা জিনিস সঙ্গে সঙ্গে পেতেই বড় ভালোবাসে। নামাজে আমরা অগ্রসর হই না কেন? নামাজে মন মস্তিষ্ক নামাজের দিকে নেই কেন? এজন্যই আজ নামাজ পড়েছি, কবে মারা যাব, কবে কিয়ামত হবে, এ দুনিয়ায় কবে জান্নাত হবে, কবে জাহান্নাম হবে হবে সেটা বহু বছর বাকি, কোটি কোটি বছর বাকি। সেজন্যই এই নগদ নগদ কিছু পাইলে বলে নামাজের দিকে আমার আপনার মনটা ততটা অগ্রসর নয়। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ পড়ার পরে প্রত্যেক দিন সকালবেলায় বালিশ উঁচু করে বা বিছানার তলায় বা লেপের তলায় বা খাটের তলায় বলি, যদি সকালবেলা উঠে প্রতিদিন একটা করে পাঁচশো টাকা লোট আল্লাহর ফারিস্তা দ্বারা যদি পাঠিয়ে দিত, প্রত্যেক দিন ফজরের নামাজের সময় উঠে যদি বালিশের তলায় পাঁচশো টাকার এক টাকা লোট পাওয়া যেত, আমার মনে হয় সমাজে আর একটা মানুষও বেনামাজি থাকতো না। অনেক হিন্দু ভাইরাও হয়তো নামাজ পড়তো, কিন্তু নামাজ পড়লে যেখানে পাঁচশো টাকা লোট পাওয়া যায় বালিশের তলায়, আমরাও নামাজ পড়বো, সে যে ধর্ম পালন না করি না কেন। আমাদের মনটাও এরকম হয়ে গিয়েছে যে আমরা নামাজ পড়ি বটে, নামাজের ফল পাই। আজ নামাজ পড়বো আর সেই কবে সেই জান্নাত জাহান্নাম সে কবে কি হবে, সেজন্যই আমার আপনার মনটা নামাজের দিকে নেই। একটু বলি, কিন্তু আমাদের অন্তরগুলো মরিচা পড়ে গিয়েছে, অন্তরগুলো পাথর হয়ে গিয়েছে।
যতই মসজিদের ইমাম সাহেব, বক্তা সাহেবরা হাল টানুক না কেন, মনের গ্রাফিক যত সময় পরিবর্তন না করব, গ্রাফিক যদি না তুলি, তাহলে আমার আপনার জীবনের পরিবর্তন ঘটবে না। বাপ বেটায় সারা রাত ধরে নৌকা চালাচ্ছে, সারা রাত ধরে নৌকা চালানোর পরে দেখা গেল হাল টেনেই যাচ্ছে সারা রাত ধরে, অনেক রাত হয়ে গেল। বাপ বলল, আরে খোকা, সারা রাত ধরে হাল টানলাম, নৌকা তো সেই মনে হচ্ছে একই জায়গায় দাঁড়িয়ে আছে, গাছপালাগুলো যেভাবে ছিল সেভাবেই তো দেখতে পাচ্ছি সামনে, নৌকা এগোয়নি কেন, এগোয়নি কেন? বাপ বললো, খোকা দেখ তো, ওই নৌকায় সঙ্গে যে বড় দড়ির সঙ্গে ওই ফেঁচাং মতন ওরা ওই গ্রাফিন নাকি বলে, ওটা তোলা হয়েছে কি, ওটা ওই ছুঁড়ে ওই মাটিতে দিলে পুঁতে থাকলে নৌকাটা ওখানে আটকে থাকে আর যায় না। তো সত্যি চেক করে দেখলো নৌকার যে বাঁধনের যে দড়িটা, ওই গ্রাফিনটা ওটা আটকে রয়েছে, ওটা তোলা হয়নি। ওটা যদি না তুলে হাল টানে নৌকা এগোবে? এগোয়নি, একই জায়গায় রয়ে গিয়েছে। তদ্রূপ ইমাম সাহেবেরা, মাওলানা সাহেবেরা ওয়াজ নসিহত করেছে, আমরা শুনছি, আমাদের মনের সেই গ্রাফিন আমরা তুলিনি। যে বেনামাজি সেই বেনামাজি রয়ে গেছে, মনের ভিতরে যেটা ছিল সেটাই আবার আপনার মনের ভিতর রয়ে গেছে, কোনো পরিবর্তন ঘটাচ্ছি না। সেজন্য ওয়াজ নসিহত শুনছে বটে, কিন্তু আমাদের কার্যকর হচ্ছে না। সে বাপ বেটার ওয়াজ শোনা মতন, বাপ আর ছেলে ওয়াজ নসিহত শুনতে গিয়েছে, তা হুজুর ওয়াজ করে দিয়েছে, বাবারা বাবারা বাবাজিরা, ভাইরা বাবাজিরা আমার, তোমরা কখনো হাঁটুর উপরে কাপড় তুলবা না। হাঁটুর উপরে কাপড় তুললে ফরজ তরক করলে গুনাহগার হবে, তার খাতায় গুনাহ লেখা হবে। কখনো তোমরা তোমরা যেন হাঁটুর উপরে কাপড় তুলবা না, সেইভাবে তোমরা চলাফেরা করবা। হুজুর এই ওয়াজ করার পরে বাপ আর ছেলে ওয়াজ নসিহত শুনে ফিরে আসছে। রাত হয়ে গেছে, আসতে আসতে একটু শর্ট রাস্তা দিয়ে আসছিল, আস্তে আস্তে ছোট একটা খাল পড়ে গেল। খালটা পড়ার পরে খাল যদি হেঁটে হেঁটে পার হয়, খালে যতটা পানি আছে হাঁটুর ওপর পর্যন্ত ভিজে যাবে। এদিকে হুজুর ওয়াজ করে দিয়েছে, হাঁটুর ওপরে কাপড় তোলা যাবে না, হাঁটুর ওপর যদি কাপড় না তুলি লুঙ্গি পায়জামা কিন্তু ভিজে যাবে। ছেলে পার হয়ে গেল, ছেলে হাঁটুর ওপরে কাপড় তুলে নিয়ে খাল টপকে চলে গেল ভিজে। তারপরে বাপ চলে আসলো, ছেলে বলল, আব্বু কি ব্যাপার, আমার কাপড় ভিজে গেল আর আপনার কাপড় ভিজেনি, কারণটা কি? বলে, আমি হাঁটুর ওপর কাপড় তুলে চলে এসেছি তাই ভিজিনি। ছেলে বলল, আব্বা হুজুর ওয়াজ করেছে বলেনি হাঁটুর উপর কাপড় তোলা যাবে না? বাপ তখন বলে, আরে খোকা, ও খালের ওপারের ওয়াজ ও যেখানে বসে শুনেছি ওই প্যান্ডেলের মধ্যে ওই জায়গায় রেখে চলে এসেছি, ও কি মাথায় করে বাড়ি নিয়ে যাচ্ছে নাকি? ও যেখানকার ওয়াজ সেখানেই রেখে এসেছে। আমাদের বর্তমান পরিস্থিতি ঠিক ওই জায়গায় দাঁড়িয়েছে। জান্নাত জাহান্নামের কথা যখনই শুনি, যখন ভালো কথা শুনি, মনটা একটু সংকোচ হয়, ছোট হয়।